I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
রাতের বেলায় অন্ধকার, দিনের বেলায় আলো। রাতের বেলায় অন্ধকার, দিনের বেলায় আলো। তাই তোমাকে বলছি, আমার সাথে পালিয়ে চলো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যে।
সকাল দিকে কি রোদ, সন্ধে হলে হচ্ছে জল। সকাল দিকে কি রোদ, সন্ধে হলে হচ্ছে জল। তোমার কি মন যায় না আমাকে করতে কল? ছোটবেলায় ভেবেছিলাম বড় হলে গরিবদের সাহায্য করব। এখন বড় হয়েছি, আমি নিজেই গরিব।
Dot in.
কাজে আমি করি না কামাই, কাজে আমি করি না কামাই। হ্যাঁ, তোমাকেই বলছি, তোমার মা কি বানাবে তোমার ঘরে আমাকে জামাই?